Hello viewers, it's Mister Antor and welcome to my YouTube channel. আজ আমি আবারও নিয়ে চলে আসলাম আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও।
বলেন কি?
সো আজকে আমরা কোনো গেম প্লে নয়, আজকে আমরা চলে যাচ্ছি এইখান থেকে যে কোনো একটা ইভো বের করার জন্য। সো আমার কাছে আছে সত্তরটা ডায়মন্ড, আরও কিছু ডায়মন্ড আমরা টপ আপ মারবো। সো দেখি কোন ইভোটা আমাদের বের হয়, ফামাস, উডপিকার নাকি এম টেন না প্যারাফল। তো চলো তোমরা সব অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো আমি ছয়শো চল্লিশ, এখন আমাদের কাছে ডায়মন্ড আছে ছয়শো চল্লিশটা, আর আমরা উড়াধুরা স্পিন করে দেখব। আমি আটটা স্পিন আগে করে রেখেছিলাম এবং আমরা এখন উড়াধুরা স্পিন করে দেখব যে আমাদের কোন ইভোটা দেয়। তো ভাই গেরিনা দয়া করে দিয়ে দে, আমি গরিব মানুষ, আমি জীবনের প্রথম ডায়মন্ডটা অফ করলাম কারণ আমি গরিব মানুষ, তোমরা সবাই জানো। যাই হোক, দেখা যাক আমাদের কোন ইভোটা আজ বের হয়। তো দেখা যাক, দিয়ে দে গেরিনা ভাই, দিয়ে দে, দিয়ে দে ভাই। ও টোকেন দিল, আচ্ছা যাই হোক দিয়ে দে ভাই গেরিনা ভাই, দিয়ে দে, দিয়ে দে। ইস রে ভাই, দিল না, দিল না। দেখা যাক কত ডায়মন্ডে আমাদের গেরিনা দিয়ে দেয়। দিয়ে দে ভাই গেরিনা ভাই, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দে। ইস এ শালাজের যাই গেরিনা আজ আমাকে ফকির করেই ছাড়বে আমি জানি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো দেখা যাক কত স্পিনে আমাদের ইভোটা দিয়ে দেয়। এখন পর্যন্ত আমি ষোলো স্পিন করে ফেলেছি আর আমার কাছে ডায়মন্ড আছে চারশো চল্লিশটা। তো তাও দিল না গেরিনা, আমাকে দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে, দে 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 দে। কি সব দেয় ভাই, কি সব দেয়, এগুলো কি দেয়? ইভো দে, একটা একটা ইভো দে রে ভাই, দে ভাই গেরিনা ভাই, দে দে ভাই। সো এই পর্যন্ত আমি বাইশটা স্পিন করে ফেলেছি আর তাও আমাদের সালা গেরিনা ইভোটা দিল না। তো তাকে, তার মেয়েকে আমি কিছু করব না, কারণ আমি হলাম প্রো প্লেয়ার, তোমরা সবাই জানো, মানে আমি হলাম একজন গরিব প্লেয়ার, তোমরা সবাই জানো। আর দেখা যাক কত ডায়মন্ডে আমাদের শালা গেরিনা দিয়ে দেয় ইভোটা, কোন ইভোটা দেয় তাও তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার কথা ভুলবে না। তো আমি তিরিশটা স্পিন করে ফেলেছি আর দেখা যাক কত, আমার কাছে মাত্র একশো আশিটার মতো ডায়মন্ড আছে, একত্রিশটার মতো। কি দেয় ভাই, দিয়ে দে ভাই, দয়া করে দিয়ে দে। আর ডায়মন্ড খাস না আমার থেকে, আর ডায়মন্ড আমার থেকে খাস না, দয়া করে ভাই দিয়ে দে ভাই, দিয়ে দে ভাই, দিয়ে দে। তেত্রিশটা হয়ে গেছে রে ভাই, দিয়ে দে ভাই, দিয়ে দে। ও দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে।
Beautiful.
উডপিকারের স্কিনটা দিয়ে দিয়েছে আমাদের, উডপিকারের ইভোটা দিয়ে দিয়েছে আমাদের। সো আমি খুবই খুশি, কারণ আমার জীবনের প্রথম আমার এই আইডিতে ওই স্কি কোনো ইভো পেলাম। আর আমি কতটা খুশি তোমরা অবশ্যই বুঝতে পারছো। এবং এই দেখো আমাদের সেই ইভোটা, এক লেভেলের ইভো ভাই, কত সুন্দর দেখতে দেখো, আহা হা কত সুন্দর ইভো পেয়ে গেছি আমি। তো চলো যা যাক একটা ট্রেনিং ম্যাচে। তো দেখো আমার হাতে কত সুন্দর মানিয়েছে ইভোটা। আচ্ছা চলো দেখা যাক কিরকম ড্যামেজ দেয় ইভোটা, খেলে আমরা দেখে আসি। তো আমরা ম্যাচ স্টার্ট করে দিয়েছি, তাও ট্রেনিং। তো চলো দেখো আমি এখন কতটা প্রো প্লেয়ার হয়ে গেছি। আমার হাতে আছে ইভো, এখন I enemy সামনে আসলেই ইভো ও উনপঞ্চাশ করে ড্যামেজ দেয় বডিতে। এখন হেডে দেখো, এই দেখো হেড মেরে দিই। সো অনেক সুন্দর ড্যামেজ দেয়, তোমরা অবশ্যই দেখলে। আর এখন আমি কতটা প্রো প্লেয়ার হয়ে যাব তোমরা তোমরা অবশ্যই জানোই। সো দেখো দুই লেভেল করারও টোকেন আছে আমার কাছে, তো দুই লেভেল করে ফেলেছি আমি ইভোটাকে। আর এখন তো আমি আরও প্রো প্লেয়ার হয়ে যাব, আর আমি বড়লোক হয়ে গেছি, তোমাদের সঙ্গে আমি আর কথা বলবো না। তো তোমরা বুঝতে পেরে গেছো এটা বের করতে কত ডায়মন্ড খরচ হবে। তো চলো তোমরাও বের করে ফেলো ইভোটাকে। আর আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।